নমস্কার সবাইকে। বাসন্তী পোলাও কি তোমাদেরও পছন্দ আমার মতন? তাহলে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। বাসন্তী পোলাও করার জন্য যে কোনো একটা বাটি বা কাপ তোমরা নিয়ে নেবে। সেই বাটি মেপে চাল এবং জল লাগবে। আমি এখানে 1.5 বাটির মতন চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল, তাই 1.5 বাটি গরম জল আমি ব্যবহার করব। চালটা আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আমি জল দিয়ে ধোবো না, তাতে কি হয় গোবিন্দভোগ চালের একটা সুন্দর নিজস্ব গন্ধ চলে যায়। এবং এর সাথে আমি যেটা ব্যবহার করব, দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা, তার সাথে এলাচ এবং তেজপাতা। তোমরা তোমাদের মতন ঝালটাকে কম বেশি করতে পারো। আমি এখানে ফ্রুট কালার অল্প একটু ব্যবহার করব আর অল্প একটু হলুদ ব্যবহার করব। এবারে চালের মধ্যে আমি এলাচ থেতো করে এবং তার সাথে আদা বাটা আর ফুড কালার দিয়ে ভালো করে মেখে নেব। বেশ কিছুক্ষণ মাখার পরে আমি এটার মধ্যে একটু নুন, সামান্য একটু চিনি আর তেজপাতা যেটা দেখিয়েছিলাম সেটা দেব। এবার যেটা করার আছে সেটা তোমরা করো কি না আমি জানি না, বাট আমি এটা করলে খুব ভালো টেস্ট আসে। ঘিয়ের সাথে সাথে আমি কিছুটা দুধ ব্যবহার করি। দুধটা এখানে দেখানো হয়নি, ওটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো সেটা তোমরা চাইলে দুধ ব্যবহার করতে পারো, হাফ কাপ পরিমাণ দুধ তোমরা দিতে পারো। যেহেতু আজকে পোলাওয়ের মধ্যে আমি পনির দেবো, তাই পনিরটাকে আমি আগেই কড়াইতে ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যে একটু ঘি আর সাদা তেল আরও একটু অ্যাড করে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ভালো করে একটু ফাটিয়ে নিয়ে ওটাকে নাড়াচাড়া করে নেব। পনির ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব। যেহেতু এখানে কিশমিশ দিয়েছি তাই গ্যাসটা একদম কমিয়ে নেব। এরপরে চাল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। প্রথমেই বলেছিলাম যে আমি চালের মধ্যে কিছুটা দুধ ব্যবহার করেছি, যার জন্য একটু কড়াইতে লেগে লেগে যাবে। ভয় পাওয়ার কিচ্ছু নেই। গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে বেশ কিছুক্ষণ সময় হাতে নিয়ে যদি আমরা ভাজি, চালটা বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে আর দুধটাও শুকিয়ে যাবে। তারপরে এর মধ্যে গরম জল ব্যবহার করব। প্রথমে দেখিয়েছিলাম যে যেই বাটি মেপে আমি চাল নিয়েছি ঠিক সেই বাটি মেপে আমরা জল নিয়েছি। এক বাটি চালের সাথে আমরা 2 বাটি জল ব্যবহার করেছি। এই পরিমাণে তোমরাও করতে পারো, তোমাদের পোলাও কিন্তু ঝরঝরে হবে। জল টেনে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে যখন দেখলাম চালটা বেশ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে তো একটু ভেজা ভেজা আছে, তাতে টেনশন করার কিছু নেই। ঘি আর চিনি দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। এরপরে আমরা সেই পোলাওয়ের মধ্যে কিছুটা খোয়া ক্ষীর দিয়ে দেবো। খোয়া ক্ষীর এবং পনির দিলে এই পোলাওয়ের টেস্ট আরও দ্বিগুণ হয়। আমার পার্সোনালি ভীষণ পছন্দ। তোমরা চাইলে খোয়া ক্ষীর ব্যবহার করতে পারো অথবা স্কিপ করতে পারো। এরপরে কিছুক্ষণ ঢাকা রেখে নামিয়ে নিলাম। ব্যাস, পোলাও আমার রেডি। কেমন হয়েছে জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।